Hello everyone, welcome to my Shuvo Bro YouTube channel. So আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে আপনি একটু একটি ফোন দিয়ে আপনি একটি Nagad account create করবেন বা নগদ অ্যাকাউন্টে আপনার ফোনে লগ ইন করবেন। সো ভিডিও শুরুতে বলে দিই, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আর তো বেশি দেরি না করে চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। সো প্রথমে আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এই জায়গায় প্লে স্টোরে যাই এই জায়গায় সার্চ বাক্সে এখানে সার্চ করবেন Nagad, N A G A D, যে নগদ নগদ অ্যাকাউন্টটি আপনি ইনস্টল করে নেবেন। আমার সো আমার ইনস্টল করা রয়ে গেছে। সো ইনস্টল করার পর এই জায়গা থেকে আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এই জায়গায় আপনার ফোন নাম্বারটি এই জায়গায় আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এই যে লগ ইন, লগ ইনে প্রেস করবেন। লগ ইনে প্রেস করার পর আপনার যে লগ ইন অ্যাকাউন্টের আপনার যে অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি এই জায়গায় ক্রিয়েট করবেন বা আপনি পিন নাম্বারটি এখানে আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর এই জায়গা থেকে আপনার ফোনে একটি কোড যাবে, সেই কোডটি এই জায়গায় বসিয়ে দেবেন। কোডটি বসিয়ে দেওয়ার পর এই জায়গা থেকে যাচাই করুন, এই জায়গা থেকে যাচাই করুন দিবেন। দেওয়ার পর এই জায়গায় পরবর্তী ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর যে আমার নগদ অ্যাকাউন্টটি এখান থেকে কিন্তু আপডেট বা আমার লগ ইন হয়ে গেছে। সো এইভাবে আপনি আপনার নগদ অ্যাকাউন্টটি আপনি আপনি এখান থেকে লগ ইন করে নিতে পারবেন।